আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যে ক্রিম সেপারেটর মেশিনটি এখন আমরা ইলেকট্রিক্যালি ইউজ করতেছি কারেন্টের সাহায্যে। দেখেন এই যে এই যে উপরের অংশটা, এটা দিয়ে আসতেছে আপনার ক্রিম, এই যে ফুটে ফুটে আসতেছে ক্রিম, আর এ পাশ দিয়ে আসতেছে আপনার এই যে দুধ। দুধের অংশটা একদম সাদা, দুধের অংশটা একদম সাদা আর ক্রিমটা লাল হয়ে যাচ্ছে। এই যে আপনার ক্রিম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে আজকে নিয়ে আসছি আরেকটি মেশিনের ভিডিও দেখানোর জন্যে, যে মেশিনটা আমাদের খামারি ভাইদের জন্য এবং যারা মিষ্টি দোকান এসেছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনটি হচ্ছে ইন্ডিয়ান পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, আর এটা হচ্ছে ডুয়েল মেশিন কম্বাইন, যেটা আপনার ইলেকট্রিক অ্যান্ড ম্যানুয়াল দুই পর্যায়ে করতে পারবেন। আমরা কারেন্টে মেশিনটা চালাইতে পারবো এবং আপনার হাত দিয়ে মানে হ্যান্ডেল ম্যানুয়ালি মেশিনটি চালাইতে পারবো। তো মেশিনটি সম্পূর্ণ ইনট্যাক্ট অবস্থায় আসছে। আমরা এখন এই মেশিনের কার্টুন থেকে মেশিনটা বের করবো এবং মেশিনটাতে কী কী দেওয়া থাকে সেগুলো দেখাবো এবং মেশিনের সেট আপটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। দেখানোর পরে আপনাদেরকে হ্যাঁ এক দুধ থেকে ক্রিম তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি এখন আছি সিরাজগঞ্জের আপনার এনায়েতপুরের বেলকুচির রিভারভিউ এগ্রোতে, রিভারভিউ এগ্রোতে। আবারও বলতেছি, আমি যেখানে আছি সেটি হচ্ছে একটি রিভারভিউ agro খামার। আশেপাশে এখানে আছে গরুর খামার, আছে মুরগির খামার, আছে ভেড়া ছাগলের খামার। তো খামারটি খুব বেশি আপনার উন্নত প্রযুক্তি তৈরি করছে। আর এখন এই মেশিনটি নিয়ে আসছেন ভাই, আর মেশিনটি আমরা এখন সেট আপ করে দেখাবো। তো ভাই খুলো, এসো, কাটো এটা। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন, প্রথমে কার্টুনটা খুললে অনেকগুলো খড় পাবেন। আমরা এই খড়গুলো আলাদা রেখে দিলাম। এই খড়গুলো দেওয়া হয় যেন মেশিনটার কোনো প্রেশার না পড়ে, India থেকে আসার পথে মানে ট্রান্সপোর্টের কারণে যেন কোনো মেশিনের উপর কোনো আঘাত না লাগে, সেই জন্য এতগুলো খড় হ্যাঁ দেওয়া হয়। অনেক ওয়েট, এই যে পলিথিনে মোড়ানো।
আচ্ছা, খরচ খরচ নামক
হুম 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 খড় নামো। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের মেশিনের বডি। তো দেখুন এপাশ থেকে ইন্ডিয়ান পারাস কোম্পানির cream separator machine
কাইটো না, খোলো, যেটা খোলো।
খোলো।
দিয়ে সাদা পলিতে মোড়ানো, আর অনেকগুলো খড় ছিল যেন মেশিনের উপরে কোনো আঘাত না আসে, মেশিনটা সম্পূর্ণ সেফলি আসার জন্যে।
উল্টা তোমার
এই যে ভিউয়ার্স, আমরা এখন এই পলিটা খুলে ফেলবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পারাস, হ্যাঁ, হ্যান্ড অপারেটেড এবং ইলেকট্রিক মেশিন। তো আমাদের এটা হচ্ছে মোটর, যখন আমরা কারেন্টে ইউজ করব, আর এটা হচ্ছে আপনার প্লাগ, যখন কারেন্ট ইউজ করব এই মোটরটা চলবে। এ পাশে আছে আপনার এই যে ফিতা মোটরের, আর এ পাশে হচ্ছে হ্যান্ডেল। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মোটরের ফিতা। মেশিনটা মূলত dual machine, combined machine, electric and manual. আর যখন আমরা ইলেকট্রিক কাজ করব তখন আমরা বেলটা থাকবে, আর যখন আমরা ম্যানুয়ালি কাজ করব বেলটা খুলে ফেলবো, হ্যান্ডেল লাগাবো। এখন পরবর্তী কার্টুনের বাকি অংশগুলো আছে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে দ্বিতীয় কার্টুন।
নামাও, খরগুলো নামাও।
এই যে কার্টুনের মধ্যে এটা তো কতগুলো খড় দিয়ে মোড়ানো। ভিউয়ার্স, এই যে এটা তো অনেক খড়, আর প্রথমে দেয়া আছে এই যে বুল।
আব্দুল্লাহর নাম ডাক বলে দিন, সভাপতি
জি, আচ্ছা আচ্ছা, এটা পরে আবার ইয়ে করবো।
সভাপতি আব্দুল্লাহ, শেরপুর থেকে লুইস।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে বুল। এই বুলটা মূলত পঁচিশ লিটার দুধ দেওয়া যাবে একবারে। এই যে দেখেন কতগুলো খড়ের মধ্যে অনেক সুন্দরভাবে এটা নিয়ে আসে।
এগুলো নামাও, মেশিনগুলো মেশিনগুলো নামাও,
এটা হচ্ছে মেশিনের আরেকটা অংশ।
একটা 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 একটা।
একটা একটা নেওয়ান। এই যে ভিউয়ার, যেটা দিয়ে আমাদের দুধ আর ক্রিম বের হবে, সেপারেট হবে, এই অংশগুলো এটা। আর এটা হচ্ছে আপনার হ্যান্ডেল। আর ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার স্পেয়ার পার্টস। স্পেয়ার পার্টসের জন্য আপনার ব্যাগ, এটার মধ্যে স্পেয়ার পার্টস হিসেবে সবকিছুই দেয়া থাকে। আর এটা হচ্ছে আপনার মূলত বাটি, যেটা দিয়ে আপনার ক্রিম প্রসেসিং হয়, যেটার মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাটি। এখন আমরা আস্তে আস্তে মেশিনটাকে হ্যাঁ সংযোগ করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যে ক্রিম সেপারেটর মেশিনটি এখন আমরা ইলেকট্রিক্যালি ইউজ করতেছি কারেন্টের সাহায্যে। দেখেন এই যে এই যে উপরের অংশটা, এটা দিয়ে আসতেছে আপনার ক্রিম, এই যে ফুটায় ফুটায় আসতেছে ক্রিম, আর এ পাশ দিয়ে আসতেছে আপনার এই যে দুধ। দুধের অংশটা একদম সাদা, দুধের অংশটা একদম সাদা আর ক্রিমটা লাল হয়ে যাচ্ছে। এই যে আপনার ক্রিম।